হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এইবার কিন্তু তোমাদের খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। এই দেখো, আমি জানি না তোমাদের এই জায়গাটা পছন্দ হবে কিনা, কিন্তু আমার তো ভীষণই ভালো লেগেছিল। এই রকম প্রাকৃতিক পরিবেশ, এটার সৌন্দর্যের মতন কোনো কিছু সৌন্দর্যই আর হয় না। আশা করি তোমাদের সবারও ভীষণই ভালো লাগবে। এই দেখো, এটা কিন্তু আমাদের শ্মশান, আর এটা কিন্তু মায়ের মন্দির। শ্মশানের কাজ চলছিল, এখনও পুরোপুরি কাজ হয়নি। আমরা কিন্তু এই শ্মশানের ভেতর দিয়েই যাচ্ছিলাম সেই জায়গাতে। তো দেখো, আমরা কিন্তু একদম শ্মশানের পাশ দিয়ে চলে গেলাম। আর এখানে দেখো ভিউটা জাস্ট ওয়াও, কি সুন্দর! আমি তো পাগল হয়ে গিয়েছিলাম এখানে গিয়ে, আমার এত ভালো লাগছিল। এখানে সত্যি খুব সুন্দর ফটোশ্যুটও করা যাবে, এতটা সুন্দর লাগছিল। চারিদিকে শুধু পুকুর আর পুকুর, জলগুলো একদম টলমল করছিল। দেখো, আমরা কিন্তু এসেছিলাম এখানে পদ্ম ফুল দেখতে। এই দেখো, এখানে পদ্ম ফুল লাগিয়েছিল। আর এই যে দেখো, এই পুকুর, এখানে কিন্তু মাছ চাষ হয়।
অনেক উঠেছে
এখানে পাশাপাশি অনেকগুলো পুকুর রয়েছে, তাই জন্য দেখতে অনেক বেশি সুন্দর। আর এখানে দেখো, এই যে পদ্ম পুকুর, দেখেছো আশেপাশে কতটা জঙ্গল হয়ে গেছে।
জুম থেকে বড় কথা মরবো নাকি নাই হুম
আসলে কি বলতো, এটা অনেক দিন আগে সুন্দর ছিল, তো আসবো আসবো করে আর আসা হয়নি।
পদ্ম ফুল কই রে?
আমি এতদিন পরে এলাম। আর এখন কিন্তু পদ্ম ফুলের গাছগুলো অনেকটাই মরে মরে গেছে, হয়তো আর বেশি দিন থাকবে না।
দাদু এখানে থাকে, দাদু এখানে খেয়াল রাখে।
এই যে গাইস, আর কিছু পাই আর না পাই, এই পদ্ম ফুলের ডাঁটগুলো পেয়েছি। এই পদ্ম ফুলের এখানে এতটা জঙ্গল হয়ে গেছে না, এগুলো আর তুলতে তো পারবো না, সেই জন্য এই পদ্ম ফুলের ডাঁটটা নিয়ে মনে বাড়ি যেতে হবে। বলে
হুম হাওয়া হচ্ছে প্রচন্ড রে।
আর এখানে তো ভীষণ হাওয়া হচ্ছিল, দেখো দারুণ লাগছিল এখানে।
অনেক পটি আছে, দেখো সাপ বেরোলে না উল্টা পাতে দৌড় মারবো। এখানে তো দেখলে ওইদিকে চ। হাই গাইস, দেখেন কি করছে পদ্ম ফুল তোলার জন্য।
অসুবিধা হলে বলিস আমাকে। নে দে, এটা নিয়ে মরতেছে। দেখা দেখা পিয়া, তোর পদ্ম ফুলের থেকে তো ওই পদ্ম ফুলের কড়ির থেকে তো পাতাটাই ছাতার মতন দেখা যাচ্ছে। পিয়া, মাথার মধ্যে দে ছাতা। চলো। এই দেখো, এখানটায় পিয়া কিন্তু বুদ্ধি করে একটা লাঠি বাঁধছে, এই লাঠিটার সঙ্গে।
বাঁশের সাথে খড়ির কম্বিনেশন, বাঁশ আর খড়ি ভালো।
এবার কিন্তু দেখতে পাবেন আমরা কিভাবে পদ্ম ফুল তুলি।
বাড়ি মারি
ধরতে হলে বলবি,
জল থেকে দেখলাতে কি এত বাংলা হয়ে গেলাম দূরে থেকে।
মরণের ভিডিওটা আগে করতে হবে। ইস, ফুলটা যদি এখান থেকে ছিঁড়ে চলে আসে রে। পিয়া পারলি নে,
মিষ্টি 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 ফুল।
Thank you.
Welcome. এখন আরো পদ্ম ফুল তুলতে হবে। চল চল।
দেখো গাইস, ওর কিন্তু এখন ফুল তুলে নেশা হয়ে গেছে, ও কিন্তু এখন আরো ফুল তুলতে চাইছে, ও আরো ফুল তুলবে। ওকে বারবার বলছি চল চল, ও যাবেই না, ওকে ফুল তুলতেই হবে এখন আরো।
আমি দেখলাম একটা তোর যাই।
দেখো সবাই দেখো, এই পাগলিটার দ্বারাই এইসব হয়, এই পাগলিটা এরকমই করে। এ না থাকলে তো এগুলো পদ্ম ফুল আজকে তুলতেই পারতাম না। কেমন তুললি ফুল?
ভালো না, একটা
আরো তুলতে পারলি না বেচারি। ম্যাডাম কিন্তু এখন ছবি তোলাতে ব্যস্ত, ভীষণ ব্যস্ত ছবি তোলাতে, কোন দিক থেকে ভালো ছবি আসবে। Thank you.
Welcome, চলে আসো।
এই দেখো এখন কিন্তু এই কুড়িটাকে ফোটানো হচ্ছে। আমরা কি করবো বলো তো, এটা কানে গুঁজে ছবি তুলবো।
আমি
হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমাদের কিন্তু পদ্ম ফুল তোলা হয়েই গেছে। এখন আমরা কিন্তু পদ্ম ফুল তুলে তুলে ছবি টবি করে আমরা কিন্তু চলে যাচ্ছি এখন বাড়িতে। আর এখানে দেখো পাখিগুলো ওই দিক থেকে আসছিল, আমি তো ভিডিওটা অন করতে করতেই অনেকটা দূরে চলে গেছিলো। দেখছো কি সুন্দর সারি সারিভাবে পাখিগুলো যাচ্ছে, কতই না সুন্দর একটা ভিউ, তাই না? পাখিগুলো সত্যি এত সুন্দরভাবে যাচ্ছিল। আর এবার কিন্তু আমাদের ফেরার সময় হয়ে গেছে, আমরা কিন্তু বাড়ি চলে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে কিন্তু এখানে হাঁটছিল, দেখো আমার ভাস্তি কিন্তু দৌড়ে চলে আসছে আমাকে দেখে পিসি পিসি করতে করতে। তো আজকের ব্লগ কিন্তু এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থাকবে। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে টাটা।